আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মুবারকবাদ। তো তরিকার ভাইয়ারা আমার, বোনেরা, আজকে আপনাদের সামনে একটা এমন বিষয় নিয়ে আলোচনা করব যেটা অনেকেই এ বিষয়ে জানতে চেয়েছে এবং অনেকের মনে এই এটা এই বিষয় নিয়ে জানার আকাঙ্ক্ষা রয়েছে। তো যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে অপরূপ সৌন্দর্যময়ী রহস্যময়ী এক সৃষ্টি হলো নারী। আর ওই নারীর অদ্ভুত রহস্যময় সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে করেছেন এবং কখন করেছেন, আর এই নারী সৃষ্টির মূল উদ্দেশ্য বা রহস্য বা কি, তো এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা জগতে দেখি মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আদমকে। দুনিয়ার এই মানুষ, দুনিয়ার রূপ সৌন্দর্য বিচিত্রময় এই নীলা ভূমিতে নারী এবং পুরুষ উভয় ব্যতীত এই দুনিয়াটা পূর্ণ হয় নাই। নারী ব্যতীত পুরুষের পূর্ণাঙ্গতা পায় না, পুরুষ ব্যতীত নারীর পূর্ণাঙ্গতা পায় না। এই জন্য হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই রহস্যময় সৃষ্টি করলেন। এখন এটা কিভাবে সৃষ্টি হয়েছে আপনারা সকলেই জানেন। নারী মূলত অদ্ভুত এবং রহস্যময়, তার মধ্যে রয়েছে অদ্ভুত আচরণ এবং রহস্যময় আচরণ। নারী এমন রহস্যময় এবং অদ্ভুত, তার মধ্যে রয়েছে রূপ সৌন্দর্য যেটা মানুষকে মুগ্ধ করে দেয়। আল্লাহর যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির মধ্যে নারীর রূপ এবং সৌন্দর্যটা এটা কিন্তু ব্যাপক রহস্যময়। যেমন সৌন্দর্য রয়েছে তার উপরে, তেমন সৌন্দর্য রয়েছে তার ভিতরে, এবং এই সৌন্দর্যের ভিতরেই, কোমলতার ভিতরেই, পরিপাটির ভিতরে আবার এমন কিছু শক্তি রয়েছে যেই শক্তির কারণে নারীরা পুরুষের চাইতে এগিয়ে। তো মুসলমান ধর্ম মতে আমরা জানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের হাড় দিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, নারীর সৃষ্টি করা হলো। বিভিন্ন ধর্মে বিভিন্ন রকম ব্যাখ্যা রয়েছে। হিন্দু শাস্ত্র মতে যখন ঈশ্বর তাদের প্রথম নারীকে সৃষ্টি করেছিল, দেবদূত প্রশ্ন করেছিল, আপনি এমন একজন নারী সৃষ্টি করেছেন, সে কি পারবে এই দুনিয়াটাকে মুগ্ধ করে রাখতে এবং থামাল দিতে? ঈশ্বর বলেছিল, আমি তাকে এমন করে পরিপাটি করে তৈরি করব, এমন শক্তিশালী করে সৃষ্টি করব যে দুনিয়ার অবস্থায় যে কোনো বিপদ আপদ, যে কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে সে সেটা মানিয়ে নিতে পারবে। তো দেবদূত প্রশ্ন করেছিল, এই রহস্যময় নারী সৃষ্টি করতে আপনার এত সময় লেগেছে কেন? আপনি তো সব সৃষ্টি করলেন এক মিনিটে, আর এই নারীকে সৃষ্টি করতে সাত দিন সময় গেল কেন? ঈশ্বর উত্তর দিয়েছিলেন, আমি কি এমন তাকে এমন রূপে এমন গুণে আমি তাকে সৃষ্টি করেছি, এমন স্বভাব আচরণে তাকে সৃষ্টি করেছি যে শক্তি, সৌন্দর্যে, মাধুর্যতায়, আচরণে বিশ্বকে অবাক করে দিবে, বিশ্বকে সে মানিয়ে নেবে, বিশ্বকে সে কাবু করে দিবে। দেবদূত তার কাছে গেলেন, গিয়ে দেখলেন যে তার শরীর নরম কোমল। তো ঈশ্বরকে বললেন, সে তো একেবারেই দুর্বল, সে কিভাবে পুরুষের তুলনায় বিজয়ী হবে? ঈশ্বর বলেছিল, তার উপরিভাগ নরম কোমল, আচরণ নরম এবং তার কথার মধ্যে মাধুর্যতা বেশি, নম্রতা বেশি, আজিজি বেশি, কিন্তু সে তার ভিতরটা এমনই শক্তিশালী, যখন সে কখনো কাবু হয়ে যাবে, যখন সে কখনো বিপদগ্রস্ত হবে, যখন সে পরিস্থিতির শিকার হবে, তখন তার চোখের জলে সমস্ত ব্যথা দূর করে দিয়ে সে আবার ফিরে শক্তিশালী হয়ে উঠবে। তো যাই, এই সব হলো ভিন্ন ধর্মের ভিন্ন কথা রয়েছে। আমাদের ধর্মে ইসলামের মধ্যে আমরা যেটা পাই, নারীকে আল্লাহ রাব্বুল আলামিন অপরূপ সৌন্দর্য দান করে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। আর সৃষ্টি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু সালামের বাম পাঁজরের হাড় দিয়ে। যদিও এই কথাটা পবিত্র কোরআনের কোথাও নেই। হযরত আদমকে বাম মা হাওয়া আলাইহিস সালামকে বাম পাঁজরের হাড় দিয়ে, আদমের বাম পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই কথা কিন্তু কোরআনের কোথাও নেই। তো এটা হাদিস শরীফের মধ্যে রয়েছে বাম পাঁজরের হাড় দিয়ে, যে বুখারী শরীফের পাঁচ হাজার একশো পঁচাশি নং হাদিসের মধ্যে এ কথা রয়েছে যে হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় দিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।
তো হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ কখন সৃষ্টি করলেন? যখন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘুমে কাতর করে দিলেন, অর্থাৎ ঘুম পাড়িয়ে দিলেন, তন্দ্রাচ্ছন্ন করলেন। আমরা তো স্বাভাবিকভাবে জানি যে যদি কোনো অপারেশন করতে হয় তাহলে মানুষকে অজ্ঞান করে, থিয়েটারে নিয়ে অজ্ঞান করে তারপর অপারেশন করো। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে মা হাওয়াকে সৃষ্টি করবেন, মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করবেন, তাহলে আল্লাহ ঠিক এরকমই একটা অপারেশনের ব্যবস্থা করলেন যে আদম আলাইহিস সালামকে ঘুম পাড়িয়ে দিলেন। এই ঘুম আচ্ছন্ন থাকা অবস্থায় মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। তো আমাদের ধর্ম মতে আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কুন ফায়াকুন বলার সাথে সাথে সৃষ্টি হয়ে যায়। মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করতে সাত দিন সময় লাগে নাই, আল্লাহ শুধু বললেন কোন হয়ে যাও, সাথে সাথে হয়ে গেল। তো বাম পাজরের হাড় এনে ওটাকে মাংস দ্বারা আবৃত করে হাওয়া আলাইহিস সালামের রূপ দিলেন। সেখানে দেওয়ার পর আদম যখন ঘুমিয়েছিলেন, ঘুমিয়ে থাকার পর হঠাৎ করে তিনি যখন ঘুম থেকে সজাগ হলেন, সজাগ হয়ে দেখতে পেলেন ওনার মাতার কাছে মা হাওয়া আলাইহিস সালাম বসা। তো আদম আলাইহিস সালাম হঠাৎ করে এই অপরূপ সৌন্দর্য যা আদম কখনো দেখি নাই, দেখে নাই, আদম এই আশ্চর্যময় রূপ দেখে আদম বিস্মিত হলেন, আশ্চর্য বোধ করলেন, তাকিয়ে রইলেন, বললেন কে তুমি এখানে বসে আছো? মা হাওয়া আলাইহিস সালাম তখন বলেছিলেন আমি নারী, নারী, আমি নারী, আমি নারী। হযরত আদম আলাইহিস সালাম বুঝতে পারতেছেন না নারী মানে নারী, তো তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? ও আমাকে সৃষ্টি করা হয়েছে তোমার প্রশান্তির জন্য। মা হাওয়া আলাইহিস সালাম বললেন আমাকে সৃষ্টি করা হয়েছে ওহে আদম তোমার প্রশান্তির জন্য, তোমার শান্তির জন্য। আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমি তো একা এই জান্নাতে বসবাস করি, একা থাকি, একাকিত্ব অনুভব করছি, আমার তো একটা সঙ্গীর দরকার। এই সঙ্গী অনুভব করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মা হাওয়াকে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন সূরা নিসার এক নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলেছেন যে হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো।
তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করা হয়েছে এবং তোমাদের থেকে অসংখ্য নরনারী সৃষ্টি করা হয়েছে। এই কথা আল্লাহ কোরআনে বলেছেন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে থেকে এক ব্যক্তি থেকে যে হাওয়াকে সৃষ্টি করা হয়েছে এবং তাদের থেকে সমস্ত মানুষকে সৃষ্টি করা হয়েছে, এই কথার দ্বারা তাফসীর কারকগণ এটাই বোঝাইতে চাইছেন যে আদমের স্বজাতীয় স্বভাব চরিতা এবং তার রক্তকণিকা, তার দেহ মাংসকণিকা, তার স্বজাতীয় যে সবকিছু রয়েছে তার সমন্বয়ে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এটা তাফসীর কারকদের এ অর্থ নিয়েছেন। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের হাড় দিয়ে যে সৃষ্টি করা হয়েছে, এটা কিন্তু বুখারী শরীফের মধ্যে রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণিত হাদিস, সেখানে বলা হয়েছে যে আমি হাওয়াকে আদমের বাম পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করেছি। এটা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে হাওয়া আলাইহিস সালামকে আদমের বাম পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে। এই জন্য বাম পাঁজরের হাড় ছিল বাঁকা, এই বাঁকাকে সোজা করতে গেলে ভেঙে যায়। সাহাবীদেরকে বলেছিলেন এই বাঁকাকে যে সোজা করতে যাবে সেটা ভেঙে যাবে, আর যদি ওটাকে রেখে দাও তাহলে সেটা বাঁকাই থাকবে। সুতরাং নারীদেরকে উপদেশ দাও, ভালো করে বোঝানোর চেষ্টা করো, তাহলে তারা বুঝে যেতে পারবে। এই জন্য এই রহস্যময় অদ্ভুত আচরণশীল নারীদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণ সন্নিবিষ্ট করেছেন। আর এই গুণের মধ্যে রয়েছে যে একজন নারী ইচ্ছা করলেই তার স্বামীকে, ইচ্ছা করলেই একজন পুরুষকে, একজন মানুষকে প্রশান্তি দিতে পারে তার কথার দ্বারা, আচরণ দ্বারা, ব্যবহারের দ্বারা। এবং স্বভাবতই আমরা দেখতে পাই একটা নারী যেই ঘরে নাই সেই ঘরের কোনো শান্তি নাই। একজন নারী যেই ঘরের মধ্যে রয়েছে একটা পুরুষের সারা জীবনের প্রশান্তি এখানে চলে আসে এবং সে শান্তির নিঃশ্বাস ফেলতে পারে। শুধুই যে খালি সাংসারিক অবকাঠামো তা নয়, দুনিয়াতে আমরা লক্ষ্য করলে দেখি যেমনইভাবে একটা বাগানের মধ্যে নানা রকম ফুল থাকলে ফুলের শোভায় সুঘ্রাণে বাগানটা ভরে ওঠে, ঠিক একটা ঘর এবং নারী এবং পুরুষের সমন্বয়ে সুঘ্রাণশীল হয়ে ওঠে এবং পরিপূর্ণ হয়ে ওঠে। এই জন্য নারী হচ্ছে আল্লাহর এক নিয়ামত। ওই নিয়ামতের প্রতি কেউ অবহেলা করা যাবে না। কোনো পুরুষের উচিত নয় তাদের অন্তরে দুঃখ দেওয়া, তাদেরকে ছোট করে দেখা, তাদেরকে আঘাত করা, নির্যাতন করা, অত্যাচার করা। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং নিয়ামত স্বরূপ তাদেরকে শ্রদ্ধা, সম্মান এবং তাদেরকে মা জাতি হিসেবে মায়ের সম্মানে অধিষ্ঠিত রাখা প্রত্যেক মুসলমানের জন্য কর্তব্য। এটাই সত্য কথা।
আমরা মানুষ, মানবতা আমাদের মধ্যে থাকতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের প্রেম, মানুষের ভালোবাসার মধ্যেই আমাদের কল্যাণ রয়েছে। আমরা যদি সকলে মানুষকে ভালোবাসতে শিখি, মানুষের দুঃখ দুর্দশা লাগানোর জন্য চেষ্টা করি এবং মানুষকে অবহেলা না করি, মানুষের বদনাম গীবত আমরা না করি, মানুষকে কষ্ট দেওয়ার জন্য চেষ্টা না করি, তাহলে একজন মানুষ পূর্ণাঙ্গ মানুষ হিসেবে সে আবির্ভূত হতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, এহসান এবং তার দয়া এবং তার কুদরতের চিন্তা করে, তার রহমতের আশা করে আমরা যেন সত্য পথে চলি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক পথ বোঝার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।